খুবই কষ্ট লাগছে, খুবই দুঃখ লাগতেছে, মনে হচ্ছে IPL দেখব না, IPL দেখব না, কারণ বাংলাদেশের কোনো ক্রিকেটার IPL-এ নেওয়া হয়নি, কোনো ক্রিকেটার নেওয়া হয়নি। 250 ক্রিকেটারের মধ্যে একজনও কি হতে পারল না? তারা কি আসলে এতটা অযোগ্য? 1200 কোটি টাকার মধ্যে 1 কোটি টাকাও খরচ করতে পারল না বাংলাদেশের জন্য। কেন? 24 তারিখে নিলাম শুরু হয়, তখন আমরা অপেক্ষা করেছিলাম যে কখন বাংলাদেশের ক্রিকেটারের নাম উঠবে, তাদেরকে নিবে। আমরা এমন প্রতীক্ষা করতে করতে, ছটফট করতে করতে 24 তারিখ পার করলাম, কিন্তু আমাদের কোনো ক্রিকেটারের নাম নিলামে উঠলই না, উঠলই না। 25 তারিখের নিলাম শুরু হলো, আমরা অপেক্ষা করি, অপেক্ষা করি, অপেক্ষা করি যে কখন বাংলাদেশের ক্রিকেটারের নাম উঠবে, উঠে না। 3 ঘন্টা পরে বাংলাদেশের ক্রিকেটারের নাম উঠল, মুস্তাফিজের নাম উঠল, কিন্তু মুস্তাফিজকে কেউ নিল না, কেউ নিল না। চেন্নাইয়ে মুস্তাফিজ এত ভালো করেছে, এত ভালো করেছে, 11 ম্যাচ খেলে 14টা উইকেট পেয়েছে। IPL-এ ওই সময় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, তবু মুস্তাফিজকে নিল না। কেন আমাদের প্রতি IPL কর্তৃপক্ষের এত ঘৃণা? কেন কেন আমাদের কোনো ক্রিকেটারকে নিল না? দুই একজনের নাম উঠেছে, তাদেরকে নিল না, আর অন্য প্লেয়ারদের নামই উঠল না, নামই উঠল না। আমাদের ক্রিকেট এতটা খারাপ না যে 250 ক্রিকেটারের মধ্যে একজন হতে পারবে না। আমাদের প্লেয়াররা এতটা খারাপ না যে 1200 কোটি টাকার মধ্যে তাদের জন্য 1 কোটি টাকা খরচ করা যাবে না।